আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম টুইন সিস্টার লাইফ স্টাইল থেকে। এই তো সকাল 6টার সময় ঘুম থেকে উঠেছি। বড় মেয়েটাকে এখন পরীক্ষা দিতে নিয়ে যাবো, এখন ওকে রেডি করতে হবে। তার মধ্যে ভেবেছি সকাল সকাল কয়েকটা কাজ করে বাড়ি থেকে বের হই, তার মধ্যেই ছোট মেয়েটা উঠে গেছে, এখন চালাচ্ছে। এই যে দেখেন কোলে নিয়ে বসে আছি, পায়ে নিয়ে ঘুম পাড়াচ্ছি। এখন যাবো পরীক্ষা দিতে। এখন এই যে এখন বিছানায় শুয়ে তারপরে আবার অন্য কাজগুলো করবো। ওই যে বড় আপু বসে আছে, এই যে বড় মেয়ে রেডি হয়ে বসে আছে। এই তো মেয়েকে নিয়ে মাদ্রাসায় যাচ্ছি, এই যে জুতো পরতেছে। এত সময় লাগে এত। ঠিক আছে তাহলে যাই মাদ্রাসার দিকে, নাস্তা খাওয়ার সময় আবার দেখা করবো। মুসাইবা আঙ্কেল আন্টিদের সালাম দাও।
আসসালামু আলাইকুম আন্টি আঙ্কেলরা।
পরিবেশটা এত সুন্দর লাগে যে বাড়িতে যেতে ইচ্ছা করে না, খুব ভালো লাগে। আর সবুজের মধ্যে তো আরো ভালো লাগে। কি সুন্দর সবুজ দেখেন, আমার খুব ভালো লাগে। মনে হয় কি আমার বাড়িটাও যদি এমন জঙ্গল থাকতো তাহলে এরকম জঙ্গলের মধ্যেই আমি থাকতাম। কার কার এরকম সবুজের মধ্যে ভালো লাগে জানাবেন কমেন্ট করে। খুব ভালো লাগে, মনে হয় কি যেতে ইচ্ছা করে না, প্রতিদিন এই জায়গাটার একটু ভিউ নিতে ইচ্ছা করে, যে এত ভালো লাগে। কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। পরিবেশটা অনেক সুন্দর, সামনে আরো সুন্দর, আসলে যাওয়া হয়নি। ওই যে আমার বান্ধবী বসে আছে, মেয়েদের পরীক্ষা শেষ হয়ে গেছে কিন্তু বের হতে দিচ্ছে না। তারপরে বাজারে গেলাম পরীক্ষা শেষ করে, শসা এনেছি, লেবু এনেছি, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে কুমড়া। এই যে নাস্তা টেবিলে চলে আসলাম, নাস্তা খাবো, মেয়েকে নাস্তা দিব, আপাদের নাস্তা দিব। বড় হয়ে যে বাড়ছে।
কে কে খাবার চলে আসো আজকে সকালকার নাস্তা। পরোটা, পরোটা করি, পরোটা। আর হলো আর যে চা।
এই যে চা, দেখো চায়ের কালারটা অনেক লোভনীয় হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কার কার খেতে ইচ্ছে করে জানাবে, তাহলে আমাদের বাড়ির ঠিকানা দিয়ে দিব, চলে আসবে। আমার পরোটা আর চাই ভালো লাগে, আসলে আমার অন্য ঝোল টোল দিয়ে খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। আমার দুধ চা আর পরোটা হলে আর কিছুই লাগে না।
আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, এখন আমার আপু আবারও আমার ভাগ্নিকে খাওয়াইতেছে। তো এখন আমি থালা বাসনগুলো ধুয়ে ফেলবো আর একটু ভাতের পানি বসাই দিব, যেগুলো আছে সেগুলো কমপ্লিট করবো। মাছ মাংস ভিজাবো, বাসায় তো মেহমান, আমার বড় আপু কাজকর্ম করতেছে।
এই যে করতেছি, শাক করতেছি, আমার যে কাজ করে দিতেছে, আমার তো অনেক কষ্ট লাগতেছে, কারণ আমার বোনের কোনো মায়া দয়া নাই, বিদায় অসহায় মানুষ তো বেড়াইতেছে, যেহেতু খাইতে খুইতে ওই দিকে আমি শাকটা ফুটে দিতেছি।
এই যে বন্ধুরা, মনে হয় এই যে 7-8 দিন আসার পরে মনে হয় এই যে সারাদিন পরে এই যে একটু শাক কাটতেছে, সারাদিন আমরা দুই বোনই কাজ করি, এগুলো আপনাদের পাম দিতেছে, এগুলো কোনো সময় বিশ্বাস করবেন না, ঠিক আছে?
হয় হয়,
তো আমি এখন থালা বাসন দেবো। আল্লাহ হাফেজ, Bye bye.
বিশ্বাস করা লাগবে না।
সবাই শুনুন, আজকে কি কি রান্না হবে আমার হাজবেন্ড বলবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমার ওয়াইফ রান্না করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে চিংড়ি মাছ, দেশি চিংড়ি, মেঘনা নদীর ডিমা চিংড়ি বলে এটাকে।
ডিমা চিংড়ি দিয়ে ডাটা আলু দিয়ে রান্না হবে। এখানে আছে মুরগির মাংস, মুরগির মাংস ভুনা হবে। এখানে আছে শাক, শাক ভাজি হবে। আর চাপা শুটকি, চাপা শুটকির ভর্তা হবে। তো প্রিয় ভাই বোনেরা, রান্না আপনাদের দেখানো হবে।
শাক রান্না করার জন্য এই যে পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি, এখন শাক বসিয়ে দিব। শাকগুলো দেখতে কত সুন্দর লাগছে, দেখুন মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। চিংড়ি মাছ দিয়ে দিলাম মশলার মধ্যে, একটু কষিয়ে গেলেই ডাটা আর আলুটা দিয়ে দিব। ডাটা আলু দিয়ে একটু কষিয়ে নিব, তারপরে ঝোলের পানি দিয়ে দিব।
তো আমি আজকে আপুরা অনেক মাঠা খেতে পছন্দ করে, তো আজকে আমি মাঠা বানাইছি, তাদেরকে পরিবেশন করতেছি। দেখেন কেমন হয়েছে, সবাই একটু কমেন্টে জানাবেন। আমি তাদেরকে মাঠা বানিয়ে খাওয়াইছি, তো তারা এই গরমে মাঠাটা অনেক শরীরের জন্য অনেক উপকার।
আমার বোন এই গরমের মধ্যে মাঠা বানিয়ে দিল যাতে শরীরটা ঠান্ডা হয়ে যায়। বললাম না আমাদের ঘরে মাঠাটা প্রচুর খাওয়া হয়, আমার হাজবেন্ড পছন্দ করে, ঘরে সবাই পছন্দ করে মাঠাটা খেতে। মাঠাটা খেলে আসলে খুব ভালো লাগে। ঠিক আছে মাঠাটা খাই। এমন একটা বোন যাতে সবার ঘরে ঘরে থাকে, দোয়া করবেন আমার বোনের জন্য। আপনাদের ভাইয়া আপনাদের কাছে রান্নার কথা শেয়ার করে তারপরে বাজারে গেল। বাজার থেকে যে আমরা শিং মাছ আর আমাদের গ্রামের বাড়ি থেকে যে মহিষের দুধ পাঠিয়েছে, আরো কি কি যেন নিয়ে আসছে। উনি এখনো নিচেই আছে, উপরে উঠে নেই। আমার ছোট বোনকে ফোন করে বললো তুমি নিচে আসো, ও নিচে যেয়ে নিয়ে আসলো। এই যে জাম্বুরাও এনেছে। ডাঁটা তরকারিটা রান্না হয়ে গেল, ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাংসগুলো ভেজে তারপরে ভুনা করবো। মাংসের মশলাটা কষিয়ে নিলাম। এটার মধ্যে দিয়েছি পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, শুকনা মরিচ, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এই দারচিনি এলাচ, লবঙ্গ, এই আর কি লবণ, আর কিছুই দেইনি। বাটা মশলা দিয়ে আর কি মাংসটা যদি করা হয় তাহলে আরো বেশি মজা লাগে, আর গুঁড়া মশলা দিয়ে করলে ওইটাও ভালো লাগে, কিন্তু দুইটার পার্থক্য দুইটা দুই রকম। এই যে মাংসটা এখন কষিয়ে নিব মশলার মধ্যে, তারপর হালকা একটু পানি দিব। এটা হয়ে গেলেই রান্না শেষ। মাংস রান্নাটা হয়ে গেছে, এখন জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। আর এই যে শুটকিটা এখন গ্রাইন্ডার করবো, তারপর শুটকিটা কমপ্লিট হয়ে যাবে। এই যে আপু ভাইয়ারা, আমার রান্না শেষ। মুরগির মাংস, শাক ভাজি, ডাঁটা দিয়ে চিংড়ি মাছ, চাপা শুটকি ভর্তা, সালাদ। রান্না শেষ হয়ে গেল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।